ভাবতে হবে আমি সব থেকে নিকৃষ্ট। সে আমি ভক্তি বৈভব করি, ভক্তি শাস্ত্রী করি, গীতার 700 শ্লোক মুখস্থ থাক, ভাগবত 18,000 শ্লোক মুখস্থ থাক, আমি খুব ভালো লিখতে পারি, আমি এতে ভক্তি বৈভব ভক্তি শাস্ত্রে গ্রেড A+ পেয়েছি, যাই হোক, এগুলো সব থিওরিক্যাল।
শুনতে পাচ্ছি না প্রভু,
হ্যাঁ,
শুনতে পাচ্ছি না।
আবার শুনতে পাচ্ছেন না? শুনতে পাওয়া যাচ্ছে?
আমরা পাচ্ছি পাচ্ছি পাচ্ছি।
তো এগুলো সব থিওরিক্যাল, এগুলো কেউ দেখবে না। আমার কাছে আমি সব পরীক্ষার খাতাগুলো চেক করছি এখন, সব। আমি ভেবেছিলাম যে অন্যান্য বারের পরীক্ষা থেকে এবারের পরীক্ষা খুব ভালো হবে, এবারের পরীক্ষা আরো জগা খিচুড়ি পরীক্ষা হয়েছে। হ্যাঁ, খুব ডিস্টার্ব পরীক্ষা, আমি নিজে চেক করছি। কিছু কিছু ভক্তকে আমি ছবি দেখে বুঝতে পারছি তারা থিওরিক্যাল পরীক্ষায় পাশ করে গেছে, প্র্যাকটিক্যাল লাইফ ভালো না, ব্যবহার ভালো না, অভ্যাস ভালো না, তাদেরকে আটকে দেবো আমি। আমি জানি কেউ হয়তো এক বছরের ভক্তি জীবনে আসেনি, 9 মাস, কিন্তু সে ফর্মে লিখেছে আমি 2 বছর ভক্তি জীবনে আছি। তাহলে তো থিওরিক্যাল ঠিক আছে, পরীক্ষায় যা যা শ্লোক ধরা হয়েছে বলেছে, নামহট্টের 20টা প্রশ্নের উত্তর দিয়েছে, আবার কি কি করেছে, এক একজন তিনজনের কাছে পরীক্ষা দিয়েছে, একজন ডিসকোয়ালিফাই করেছে, আর একজন কাছে তার কাছে গিয়ে পরীক্ষা দিয়ে আকুতি মিকুতি করে তার থেকে আবার ওকে নিকে নিয়ে চলে এসেছে। তাহলে সে তো এমনি ডিসকোয়ালিফাইড, কারণ তার সততার অভাব, কারণ তার সততার অভাব, মিথ্যে কথা লিখেছে, গুরুদেবের কাছে মিথ্যে, আর জায়গা পেল না, সব জায়গায় মিথ্যে কথা বলতে বলতে এই জায়গাটাতেও মিথ্যে। তাহলে ভেবে দেখুন তার কি দীক্ষার যোগ্যতা আছে? যে বলছে যে আমার যদি এবারে দীক্ষা না হয় তাহলে আমি আর দীক্ষাই নেবো না, আমি ভক্তি জীবন ছেড়ে দেবো, তার তো এমনিই ডিসকোয়ালিফাই। যে দীক্ষার জন্য ভক্তি জীবন করে, কৃষ্ণ প্রাপ্তির জন্য ভক্তি জীবন করে না, তার তো এমনি কোয়ালিফিকেশন নেই। তাহলে আমার বলার উদ্দেশ্য হচ্ছে থিওরিক্যাল আর প্র্যাকটিক্যালে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। আমি অনেক জ্ঞান দিচ্ছি সাত সকালে উঠে, আমার প্র্যাকটিক্যাল লাইফে যদি আমি সেগুলো পালন না করতে পারি, কি লাভ ওগুলোতে? প্র্যাকটিক্যাল তো কাজে, উত্তম ভক্ত বই পড়ে হওয়া যায় না। অনেক বই পড়ে ফেললাম, অনেক ক্লাস দিই, আমার ক্লাসে এত স্টুডেন্ট, আমার অনলাইন ক্লাসে 91 জন জুমে আছে, আর 300-350 হয়তো কি বলে ইউটিউবে দেখছে। আমার কি বলে ওটাকে, ইউটিউবে আমার সাবস্ক্রাইবার অনেক বেড়ে আমার মন্দিরে অনেক টাকাও আসছে, এগুলো দিয়ে ফেমাস হতে পারবো। কিন্তু প্র্যাকটিক্যাল, থিওরিক্যাল এগুলো লাভ হয়ে যাবে, কিন্তু প্র্যাকটিক্যাল আমি কাউকে সম্মান দিই না, আমি উঁচু নিচু জ্ঞান করি না, সবাইকে আমার থেকে ছোট ভাবি, আমি নিজেকে উত্তম ভাবি, তাহলে কি আমার থিওরিক্যাল যা শিক্ষা কোনো কাজে লেগেছে? হ্যাঁ, কটা সার্টিফিকেট পেয়েছি আমি। রাধানাথ মহারাজ দেখুন, যার তাবড় তাবড় শিষ্য, আর যিনি নিজেও একজন মহাভাগবত, রাস্তা দিয়ে যখন চলে দেখেছেন মাথা উঁচু করে দেখেছেন? কখনো মাথা উঁচু নয়। হ্যাঁ। গুরু মহারাজের এত শরীর খারাপ, কিন্তু গুরু মহারাজ কখনো উত্তেজিত হতে দেখছেন? শুনেছেন গুরু উত্তেজিত হয়ে যাচ্ছে? বিচার করে দেখুন প্র্যাকটিক্যাল লাইফটা, বিচার করে দেখুন। উত্তম বাংলায় কথা আছে, নিজে যারে বড় কয় সেই বড় নয়, পরে যারে বড় কয় সেই বড় হয়। নিজে ভাবছি আমি অনেক উত্তম ভক্ত, ব্যাস শেষ। তিনি সর্বদাই অত্যন্ত দীন ও বিনীত, এবং তিনি কখনো নিজেকে উত্তম ভক্ত বলে মনে করেন না। তিনি অত্যন্ত দীনতা অবলম্বন করেন, কিন্তু তার অর্থ এই নয় যে তিনি অধঃপতিত, অধঃপতিতও নয়, ভাবা উচিত না। তিনি বলছেন আমি পুরুষের কীট, তার মানে তিনি পুরুষের কীট না। হ্যাঁ, রূপ গোস্বামী বললেন জগাই মাধাই হইতে মহিষে লঘিষ্ঠ, পুরুষের মহিষে পাপিষ্ঠ, পুরুষের কীট হইতে মহিষে লঘিষ্ঠ। ভক্তিবিনোদ ঠাকুর গান গাইছেন, আমার জীবন সদা পাপে রত, নাহিক পুণ্যের লেশ। এটা কি ভক্তিবিনোদ ঠাকুরের জন্য প্রযোজ্য না রূপ গোস্বামীর জন্য প্রযোজ্য? না তো। ওনারা দেখালেন এই উত্তম ভক্তের লক্ষণটা কি হওয়া উচিত। ছিল সনাতন গোস্বামী একসময় বলেছিলেন যে তিনি অত্যন্ত নিচ জাতি, কেননা ব্রাহ্মণ পরিবারে জন্ম হলেও তিনি রাজমন্ত্রী রূপে ম্লেচ্ছ এবং যবনের সঙ্গ করেছিলেন। তেমনই ঝনু ঠাকুর নিচু কুলোদ্ভূত বলে দীনতা প্রকাশ করেছিলেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি ছিলেন ব্রাহ্মণ কুলোদ্ভূত বহু ব্যক্তিদের থেকে অনেক উন্নত। কিন্তু প্রকৃতপক্ষে তিনি ছিলেন ব্রাহ্মণ কুলোদ্ভূত বহু ব্যক্তির থেকে অনেক উন্নত, যদিও তিনি নিচ কুলোদ্ভূত। তবু 26 এবং 27 শ্লোকে শ্রীমদ্ ভাগবত থেকে কালিদাসের উদ্ধৃত প্রমাণ ব্যতীত শাস্ত্রে আরো বহু প্রমাণ রয়েছে, যেমন মহাভারতের বন পর্বে রয়েছে, শূদ্রে তু যদ বেল্লক্ষম দ্বিজে তচ্চ ন বিদ্যতে ন বৈ শূদ্র ভবে শূদ্র ব্রাহ্মণ চ ব্রাহ্মণ চ ব্রাহ্মণ। ব্রাহ্মণোচিত গুণাবলী যদি শূদ্রের মধ্যে দেখা যায় তাহলে তিনি শূদ্র নন।
এবং ব্রাহ্মণোচিত গুণাবলী যদি কোনো ব্রাহ্মণে না দেখা যায় তাহলে তিনি ব্রাহ্মণ নন। যদি কোনো শূদ্রের মধ্যে ব্রাহ্মণ গুণাবলী দেখা যায় তাহলে তিনি শূদ্র নন, ব্রাহ্মণ। আবার যদি কোনো ব্রাহ্মণের মধ্যে ব্রাহ্মণের গুণাবলী না দেখা যায় তাহলে তিনি ব্রাহ্মণ নয়, শূদ্র। শূদ্র জন শূদ্র জুন হি জাতস্য সদ্গুণা নু প্রতিষ্ঠিত আর্যবে বর্তমানস্য ব্রাহ্মণ্য অভিজায়তে। শূদ্রকুল জাত ব্যক্তির মধ্যে যদি ব্রাহ্মণের গুণাবলী প্রকাশ হয়, যথা সত্য, সম, দম এবং আর্যবম, তাহলে তাকে ব্রাহ্মণ বলে স্বীকার করতে হবে। তিতো ব্রাহ্মণ ধর্মেণ ব্রাহ্মণ উপজীবিত জীবতি ক্ষত্রিয় বাত বৈশ্য বা ব্রহ্ম ভূয়স গচ্ছতি। এবিস্তু কর্মভি দৈব শুভৈরাচ তৈস্তথা শূদ্র ব্রাহ্মণতাম জাতি বৈশ্য ক্ষত্রিয়তাম ব্রজে। ন যোনি নাপি সংস্কার ন শ্রুতং না চ সন্ততি কারণানি দ্বিজস্তস্য বৃত্তমেব তু কারণম। কেউ যদি ব্রাহ্মণ ধর্মে স্থিত হন তাহলে ক্ষত্রিয় অথবা বৈশ্যকুলে জন্মগ্রহণ করা সত্ত্বেও তাকে ব্রাহ্মণ বলে বিবেচিত করতে হবে। কেউ যদি ব্রাহ্মণ ধর্মে স্থিত হন তাহলে তিনি যদি ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ করেন, বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন, তবুও তিনি ব্রাহ্মণ। যদিও ব্রাহ্মণের টাইটেল তার নেই, তারপরেও তিনি ব্রাহ্মণ। যেমন iskcon করছে, iskcon কি করছে? ব্রাহ্মণের টাইটেল আমাদের, কিন্তু আমাদের গলায় পরিতে রয়েছে। হে দেবী, শূদ্র যদি ব্রাহ্মণের মধ্যে শুদ্ধ আচরণে যুক্ত হয় তাহলে তিনিও ব্রাহ্মণত্ব প্রাপ্ত হন। তেমনি ক্ষত্রিয়োচিত গুণাবলী অর্জন করার মাধ্যমে বৈশ্য ক্ষত্রিয়ত্ব লাভ করতে পারেন। তাই জন্ম, সংস্কার অথবা বেদ পাঠের দ্বারা কেবল কেউ ব্রাহ্মণত্ব লাভ করতে পারে না, বৃত্তির দ্বারাই ব্রাহ্মণ চেনা যায়, আচরণের দ্বারা। আমরা অনেক সময় দেখি যে ডাক্তারের পুত্র না হলেও, কেউ মেডিকেল কলেজে পড়াশোনা না করলেও কখনো কখনো অনেক চিকিৎসকের বৃত্তি গ্রহণ করতে সমর্থ হন। ব্যবহারিকভাবে ঔষধ তৈরি করার বিদ্যা, বিভিন্ন রোগের ঔষধ দেওয়ার বিদ্যা, শল্য চিকিৎসার শিক্ষা লাভ করে ব্যবহারিক চিকিৎসক হওয়ার স্বীকৃতি লাভ করেন। তিনি চিকিৎসক কার্য করতে পারেন এবং চিকিৎসক রূপে পরিচিত হন। শিক্ষিত চিকিৎসকদের তাকে হাতুড়ে ডাক্তার বলে মনে করলে শিক্ষিত চিকিৎসকরা কি বলবে? হাতুড়ে ডাক্তার, কোনো ডিগ্রি আছে? হ্যাঁ, সরকার তার চিকিৎসার অনুস্বীকৃতি দেন, সরকার তাকে ডাক্তার বলে ঘোষণা দিয়ে দেন। ডাক্তাররা হিংসা করছে। বিশেষ করে ভারতবর্ষে এইরকম বহু ডাক্তার রয়েছেন যারা অত্যন্ত সুদক্ষতার সঙ্গে চিকিৎসা করেন, সরকার পর্যন্ত তাদের স্বীকৃতি দেন। তেমনই কেউ যদি ব্রাহ্মণ যথার্থ বৃত্তি অনুশীলন করে, নিচু কুলে জন্ম হলেও তাকে ব্রাহ্মণ বলে স্বীকৃতি দেওয়া অবশ্যই কর্তব্য। সেটি সমস্ত শাস্ত্রের নির্দেশ। যস্য যৎ লক্ষণং প্রোক্তং পুংস বর্ণ ব্যঞ্জকম যদন্যত্রাপি দৃশ্যেত তত্ত্বেনৈব বিনির্দিশে। এটি মহারাজ যুধিষ্ঠিরের প্রতি নারদ মুনির উক্তি।
নারদমুনি বলছেন যে শাস্ত্রে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যের লক্ষণ বর্ণিত হয়েছে। তাই কারোর যদি ব্রাহ্মণের গুণাবলী ও লক্ষণগুলি দেখা যায় এবং ব্রাহ্মণের বৃত্তে আচরণ করে দেখা যায়, তাহলে ব্রাহ্মণ অথবা ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ না করলেও তাকে গুণ এবং কর্ম অনুসারে ব্রাহ্মণ বলে বিবেচনা করা উচিত। আপনারা সবাই ব্রাহ্মণ, কারণ আপনারা সাত সকালে ভাগবত শ্রবণ করছেন, হরিনাম করেন, সাত্ত্বিক আহার করেন, ব্রাহ্মণ। কিন্তু বৈষ্ণব নাও হতে পারেন। যারা এগুলো করছেন এরা ব্রাহ্মণ, বৈষ্ণব নয়। কিন্তু এখন বৈষ্ণব যখন ব্রাহ্মণের থেকে আরো অধিক গুণাবলী অর্জন হবে তখন বৈষ্ণব। অমানিন মানদিন কীর্তনীয় সদা, তখন বৈষ্ণব। তেমনি পদ্মপুরাণে বলা হয়েছে, ন শূদ্রা ভগবতাস্তে তু ভাগবতা মতা সর্ববর্ণেষু তে শূদ্রা যে না ভক্তা জনার্দনে। ভগবত ভক্ত বৈষ্ণবকে কখনো শূদ্র বলে মনে করা উচিত নয়। পরমেশ্বর ভগবানের সমস্ত ভক্তদের ভাগবত বলে চেনা উচিত, শূদ্র নয়, উল্টে ভাগবত। যদিও সে ভগবানের ভক্ত না হয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয় অথবা বৈশ্য কুলে জন্ম হলেও তাকে শূদ্র বলেই বিবেচনা করতে হয়। ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছে অথবা সে শূদ্র, যে হরিভজন করে না। পদ্মপুরাণে বলা হয়েছে। দেখুন, আমি বলেছিলাম একদিন যে আমাদের নানান বই পড়ার প্রয়োজন নেই, প্রভুপাদের গ্রন্থ পড়লেই সব বইয়ের রেফারেন্স পেয়ে যাচ্ছে, আর এত বই পড়ার দরকার নেই তো আমাদের। কি উদাহরণ দিয়েছিলাম আমি, মনে আছে? মনে নেই। আমি বলেছিলাম আম কেটে মাঝখান দিয়ে, চোকলাগুলোর মাঝখান দিয়ে ছুরি দিয়ে ফালা ফালা করে, আবার স্কোয়ার স্কোয়ার ফালা করে বেঁকিয়ে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখুন, একদম রেডি করা, বাড়িতে এসে আপনাকে দিয়ে দেওয়া হবে। একদম প্রভুপাদ রেডি করা খাবার দিয়েছেন আমাদের, আমাদের কিচ্ছু করতে হবে না, শুধু যদি এগুলো উপরে দাঁড়িয়ে। সপাকমিব নিক্ষেত লোকে বিপ্রম বৈষ্ণবম বৈষ্ণব বর্ণ বাহ্যপি পুনাতি ভুবনত্রয়ম। ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করলেও কেউ যদি অবৈষ্ণব হন তাহলে তার মুখ দর্শন পর্যন্ত করা উচিত নয়। হরি বল। বুঝতে পেরেছেন কেন ইয়ের সময় কি বলে ফুড ফেস্টিভ্যালে যেতে দিইনি বলা হয়েছে, ভক্ত নয় তার মুখ দর্শন করা যাবে, ঠিক আছে, যেতে হবে না তো। ঠিক যেভাবে কুকুর ভোজি চন্ডালের মুখ দর্শন করা উচিত না, ওই রকম ব্রাহ্মণের মুখ দর্শন করা উচিত না। বীজ কিন্তু ব্রাহ্মণত্ব কুলে জাত বৈষ্ণব ত্রিভুবন পবিত্র করতে পারে, কিন্তু যদি কেউ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে বৈষ্ণব হন তাহলে তিনি ত্রিভুবনকে পবিত্র করতে পারে। ব্রাহ্মণ কুলোদ্ভূত যদি বৈষ্ণব হয় তাহলে ত্রিভুবনের উদ্ধার করতে পারে সে। শূদ্রং বা ভগবত ভক্তম নিষদম সপচম তথা।
বিক্ষতে জাতি সামান্যম স্বজাতি নরকম ধ্রুবম। শূদ্র, নিষাদ অথবা চণ্ডাল কুলজাত ভগবত ভক্ত বৈষ্ণবকে সেই সেই বর্ণ বলে যে মনে করে সে অবশ্যই নরকগামী। গুহক ছিল চণ্ডাল, রামচন্দ্র তাকে গিয়ে কৃপা করলেন। কেবট, তাকে গিয়ে রামচন্দ্র কৃপা করলেন। তাদেরকে যদি কেউ কেবট ভেবে চণ্ডাল ভেবে মনে করে, অপরাধ হবে না? ব্রাহ্মণকে অবশ্যই বৈষ্ণব এবং শাস্ত্রজ্ঞ পণ্ডিত হতে হবে। তাই ভারতবর্ষে ব্রাহ্মণকে পণ্ডিত বলে সম্বোধন করার প্রচলিত প্রথা আছে। ব্রহ্মজ্ঞান ব্যতীত পরমেশ্বর ভগবানকে জানা যায় না। তাই বৈষ্ণব অবশ্যই ব্রাহ্মণ, কিন্তু সব ব্রাহ্মণই বৈষ্ণব নন। গরুড় পুরাণে বলা হয়েছে, ভক্তিরুষ্ট বিদাহে সা যস্মিন ম্লেচ্ছপি বর্ততে সব বিপ্রেন্দ্র মুনি শ্রেষ্ঠ স্বজ্ঞানী সচ পণ্ডিত। ম্লেচ্ছও যদি ভগবত ভক্ত হন তাহলে তাকেও সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণ ও পণ্ডিত বলে স্বীকার করতে হবে। ম্লেচ্ছ মানে যারা যবন, মুসলিম, খ্রিস্টান, এরা ম্লেচ্ছ। এরাও যদি কোনোদিনও ভগবানের ভক্ত হয়ে যায় তাকেও পণ্ডিত ব্রাহ্মণ বলে স্বীকার করতে হবে, সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণ বলে, তাকে গুরু বলে স্বীকার করতে হবে। যথা কাঞ্চন তাম জাতি কাংসং রস বিধানত তথা দীক্ষা বিধানেন দ্বিজত্বং জয়ত্রেণাম। উদাহরণ দেওয়া হলো, উপমা। পারদের মিশ্রণে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে কাঁসা যেমন সোনায় পরিণত হয়, তেমনি সদ্গুরুর কাছ থেকে উপযুক্ত শিক্ষা এবং দীক্ষা লাভ করার মাধ্যমে মানুষ ব্রাহ্মণত্ব প্রাপ্ত হন। সমস্ত শাস্ত্রে প্রমাণিত হয় যে বেদের সিদ্ধান্ত অনুসারে বৈষ্ণবকে কখনো অব্রাহ্মণ বলে মনে করা উচিত নয়। ম্লেচ্ছ অথবা যবনকুলে জন্মগ্রহণ করলেও বৈষ্ণবকে কখনো নির্জাতি বলে মনে করা উচিত নয়। যেহেতু তিনি শ্রীকৃষ্ণের ভক্ত হয়েছেন, তাই তিনি সম্পূর্ণরূপে পবিত্র হয়েছেন এবং ব্রাহ্মণত্ব প্রাপ্ত হয়েছেন। দ্বিজত্বম জায়তে নৃণাম। হরে কৃষ্ণ। আজকে আমরা 29 নম্বর শ্লোক পর্যন্ত পড়লাম। অনেক শেখার না, অনেক অনেক শেখার আছে। আর এখানে একদম ঠাড়ে ঠাড়ে বলা আছে, কোনো জায়গায় কেটে দেওয়া যাবে না। হরে কৃষ্ণ। তা আমার কিছু কিছু কথা হয়তো আপনাদের কানে লাগছে, কেউ মনে করছেন যে আমাকেই হিট করে বলছে। রোগ যদি আপনার হয়, ইঞ্জেকশন অন্য কাউকে দেওয়া হবে না, আপনার রোগ আপনাকে ইঞ্জেকশন দেওয়া হবে। যদি কেউ মনে করছেন ক্লাসে যে আমাকেই হিট করে বলা হয়েছে, তাহলে তো মঙ্গল তার, সে বুঝতে পেরেছে যে আমার মধ্যে এই দোষ আছে। যদি দোষ না থাকতো তাহলে তো হিট গায়ে লাগতো না। যদি গায়ে লাগছে তাহলে বোঝা উচিত নিশ্চয়ই আমার মধ্যে এই দোষ রয়েছে, যা আলোচনার মধ্যে আমি পেলাম। আমি আজকে সকালে জব করতে করতে চিন্তা করছিলাম যে আমি আমাদের যে বলে রথের পরে যে রবিবার যে ক্লাস আরম্ভ হবে, সেই ক্লাসের কি নামকরণ করব? প্রথমে ভেবেছিলাম সানডে ফিস্ট দেবো, তারপরে ভেবেছিলাম ভক্ত সঙ্গ দেবো, তারপরে ভাবলাম বৈষ্ণব সঙ্গ উৎসব দেবো। আজকে একটা নতুন জিনিস ভাবলাম, দেখি আমার মনের কথা আপনারা বলতে পারেন কিনা। আমি কি ভেবেছি, আমাদের এই ক্লাসের নাম কি দেব বলুন?
আত্মসংশোধন,
হ্যাঁ,
আত্মসংশোধন, আত্মসংশোধন।
মনোপুত
সদাচার।
হ্যাঁ,
বৈষ্ণব সদাচার। সদাচার।
না না, একটা কোনো ইউনিক নাম দিতে হবে। প্রভুপাদ নাম দিলেন iskcon, ইউনিক। সময় নেই, আমি ওই ক্লাসের নাম দেবো।
চেত দর্পণ,
কেউ বলবেন? কেউ বলবেন?
চেত দর্প মার্জন।
না, ওসব সাংস্কৃতিক নাম দিয়ে লাভ নেই। আমি ক্লাসের নাম দেব ভবরোগের ডাক্তারখানা। ঠিক আছে, এখানে চিকিৎসা হবে তো। এনেছি ঔষধি মায়া নাশিবার লাগি, হরিনাম মহামন্ত্র লও তুমি মাগি। আর আমি সেখানকার কম্পাউন্ডার হব। মেডিসিন তো এখানে রয়েছে, আমি শুধু যার যেমন রোগ তাকে তেমন তেমন মেডিসিন গুলো পৌঁছে দেবো। এইটা আমার কাজ। কম্পাউন্ডারের কাজটা আমি। চৈতন্য মহাপ্রভু আর প্রভুপাদ হচ্ছেন, বা আমাদের পূর্বতন আচার্যরা হচ্ছেন কবিরাজ ডাক্তার। হ্যাঁ, আর আমাদের ওই প্রসাদম হলটা হবে ডাক্তারখানা, যেখানে আমাদের ক্লাস হবে। ক্লাসটার নাম পছন্দ হয়েছে কি? ভবরোগের ডাক্তারখানা। হরে কৃষ্ণ। এটাই আমাদের ব্যানার থাকবে, ভবরোগের ডাক্তারখানা। হ্যাঁ, হরে কৃষ্ণ। তো বলুন, প্রশ্ন। কৃষ্ণ চৈতন্য প্রভু হাত তুলেছেন।
হরে কৃষ্ণ প্রভু, আমার প্রশ্ন বলছি, এই ঝড়ু ঠাকুরের যে শ্রীপাদ সেটা এইখানেই আছে, কাছেই, এখান থেকে
হ্যাঁ গো ঠাকুর, ওখানেই আছে। একদিন আমি আপনাকেও ল্যাংড়া আম খাইয়ে আপনার উচ্ছিষ্ট আম খাবো।
ঝড়ু ঠাকুরেরটা খেলেই হবে, ঝড়ু ঠাকুরের আশ্রম।
ঝড়ু ঠাকুর তো এখন নেই, আপনাকে একদিন নাটকে ঝড়ু ঠাকুর সাজানো হবে, আর আমি কালিদাস সাজবো, নিয়ে আপনার আম আমি খাবো। হরে কৃষ্ণ। স্মৃতিমঞ্জরি মাতাজি হাত তুলেছেন, বলুন।
প্রভু প্রণাম। প্রভু, আমার কোনো প্রশ্ন নেই, আমি একটা কথা আলোচনা করতে চাইছিলাম যে ওই করুণাময় প্রভুর নাম করলেন বলে আজকে আমার মনে পড়ে গেল।
হ্যাঁ,
তো উনি স্নানযাত্রার দিনে একটা সেবা পেয়েছিলেন, যেটা ওই কর্পূর লাগানো আর এই হাতে নৃসিংহদেবের তেল দেওয়া।
কোনো ব্যক্তিগত প্রশ্ন পরে আলাদা করে করবেন আমার।
আচ্ছা ঠিক আছে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো এখন চ্যাটে দিচ্ছি, আজকে অনেক প্রশ্ন, খানা প্রশ্ন এসেছে। কে প্রশ্ন করছেন? সঙ্গীতা বোস, কলকাতা। তিনি প্রশ্ন করছেন যে আমার মতো অনলাইন রোগী গুলোর কি হবে? অনলাইন রোগী এখন তো কিছু কিছু রোগের ঔষধ এতে পাওয়া যায় না, অনলাইনেই পাওয়া যায়। হ্যাঁ, তা আমরা এরকম কোন একটা জোম্যাটো কোম্পানিকে দায়িত্ব দেবো যারা এইরকম অনলাইন মেডিসিন পৌঁছে দিয়ে আসবে। কোন একটা এরকম জোম্যাটো কোম্পানিকে দায়িত্ব দেবো, এখনো ঠিক করিনি অনলাইন রোগীদের কি অবস্থা হবে। আচ্ছা, অঞ্জন বাবু প্রশ্ন করছেন, বলো
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম।
বলো।
বলছি আমি একজন আমাদের রিলেটিভ, তাকে রথ ওইখানে যাওয়ার জন্য ইয়ে করেছি, দু চারজনকে বলেছি, তো তারা যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এবারে আমাদের iskcon কে আস্তে আস্তে জপের ব্যাগেও দিয়েছি, জপও উনি করছেন। এইবারে যেটা হচ্ছে যে উনি অ্যাকচুয়াল ওই প্রেমানন্দ এই কি বৃন্দাবনে কোনো একজন স্বামীজি আছে, উনার প্রবচন শুনেছেন অ্যাকচুয়াল, কিন্তু আমাদের iskcon এর উনি জপও করেন, গীতা দিয়েছি, গীতাও পড়ছেন।
হ্যাঁ,
এবারে যেটা হচ্ছে যে আমি কোনো আমাদের ভিডিও ইয়ে করলে পাঠালে উনি পড়েন, দেখেন, আমার সঙ্গে সঙ্গত হয়ে উনি মানে কৃষ্ণ কথা শুনতেও চান। তো এবারে যেটা হচ্ছে প্রবলেম যে উনি দু একটা ভিডিও ওনার পাঠান, যেটা আমি দেখি না, আমাদের তো ইয়ে নয়, উচিতও নয় দেখা। তো সেক্ষেত্রে উনি প্রশ্ন করেন বা জানেন যে ভিডিওটা দেখিয়েছি, পাঠিয়েছি, কেমন লেগেছে, কি দেখেছেন? তো সেক্ষেত্রে কিন্তু দেখি না প্রভু, কিন্তু বলে দিই ভালো লেগেছে, তো সেটা কি অপরাধ হয়ে যাচ্ছে?
না, কোনো অপরাধ নেই।
ঠিক আছে, হরে কৃষ্ণ।
পরবর্তী প্রশ্ন, প্রভু কিন্তু আমাদেরকে বলা হয় যে সব রকম ভক্তদের উচ্ছিষ্ট গ্রহণ করা উচিত নয়, তারপরে যিনি মধ্যম স্তরে থাকে তাকে ভেদ করতে হয়। তাহলে প্রভু এই আচরণে আমরা কিভাবে বুঝতে পারি? আমরা তো উত্তম স্তরে নয়, তাহলে কিভাবে এই আচরণ অনুসরণ করব? এই যে আপনি বুঝতে পেরেছেন আপনি উত্তম স্তরে নয়, তার মানে আপনি কনিষ্ঠ। আপনাকে তো মনে করা উচিত যে আমি কনিষ্ঠ স্তরেও নয়।
তো আপনি দুটো দৃষ্টিভঙ্গি, একটা দৃষ্টিভঙ্গি হচ্ছে যে আমি কে ভক্ত কে কত উচ্চ স্তরে সেটা বিচার করে আমি উচ্ছিষ্ট গ্রহণ করব, বিচার করে আমি চরণ ধুলি নেব। আর একটা স্তরে হচ্ছে যে তিনি যেই স্তরে থাকুক না কেন, তিনি হরিনাম তো করছেন, তাই আমি তার চরণ ধুলি আর উচ্ছিষ্ট নেব। হরিনাম তো করছেন, আমি তো পাচ্ছি না। এই মানসিকতা নিতে নিতে আমরা উত্তম উন্নত স্তরে উঠবো। দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে। একটা হচ্ছে যে ওনার উচ্ছিষ্ট গেলে যদি আমার চেতনা ওনার মতো হয়ে যায়, কিন্তু এখানে তো ঝড়ু ঠাকুর তো কালিদাস তো তা করলেন না, সবার উচ্ছিষ্ট গ্রহণ করছে। আরো পরে পাবো, আরো পরে পাবো যে মহাপ্রভু তাই কি কৃপা করলেন এই সবার উচ্ছিষ্ট গ্রহণ করার জন্য। মহাপ্রভু একদিন সিংহদ্বারের পাশে যে পা ধোয়ার জায়গা আছে ওইখানে পা ধুচ্ছিলেন। মহাপ্রভু আগে সবাইকে বলেছিলেন যে আমার পা ধোয়া জল যেন কেউ না খায়। আর একদিন কালিদাসকে দেখে মহাপ্রভু ইচ্ছা করে তাকে পা ধোয়া জল দিলেন। হ্যাঁ, যখন তিনি দেখলেন যে এই কালিদাস সবার উচ্ছিষ্ট ভাজন, তখন তিনি কৃপা করে, মানে ভেদাভেদ নেই যার মধ্যে। ভক্তের একটা বিশেষ গুণ হচ্ছে একটা স্তরে যাওয়ার পর ভেদাভেদ তার মধ্যে থাকবে না, তিনি সবাইকেই ভক্ত দেখবে, সবাইকে। ধরুন যে মন্দিরে আসে, যার গলায় মালা নেই, কপালে তিলক নেই, হাতে জপের মালা নেই, আপনি কি হিসেবে তাকে দেখবেন? তাকে অভক্ত হিসেবে দেখতে পারেন আপনি? ও অভক্ত।